আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তোমরা কেমন আছো?
আলহামদুলিল্লাহ, ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি, আল্লাহ শুকর। আমরা আজকে ইবনে মাজাহ শরীফের 15 নম্বর ক্লাস পড়বো ইনশাআল্লাহ, 15তম ক্লাস আজকে। ওই ক্লাসের আলোচ্য বিষয় হলো, তরজমাতুল বাব হলো বাবু ইজতিনাবির রাই ওয়াল কিয়াস। নিজের মতামতের কিয়াস করে, আমাদের দেশে অনেকে বলে আটকল করে কথা বলা, আটকল, নিজের ইচ্ছে অনুযায়ী নিজের মতটা নিজে পেশ করা শরীয়তের ব্যাপারে সম্পূর্ণ নিষেধ। তবে এখানে কিয়াস মানে রায় তো ঠিক আছে, নিজের মতামত নিজে পেশ করে, যেমন কেউ একজন ফতোয়ার জন্য আসছে, তালাকের ফতোয়া, ওই তালাকের ফতোয়া যদি আমি আমার নিজের মত অনুযায়ী আমি দিই, এটা হবে না, বরং এটা কোরআন সুন্নাতে কি আছে ওই অনুযায়ী দিতে হবে। আর এখানে কিয়াসের কথা বলছেন, অনেক বন্ধুরা খুশি হয়ে গেছেন, কারণ এখানে যে মোহাম্মদ ইবনে ইয়াজিদ রহমতুল্লাহ আলাইহি একটি তরজুমাতুল বাব করেছেন কিয়াস না করার জন্য। এখানে কিয়াস মানে নিজের মন গড়া কিয়াস করা। এই কিয়াস কোনো ওই কিয়াস নয় যেটা শরীয়তের কিয়াস, এটা নয়। ইমাম আবু হানিফা, ইমাম শাফি, ইমাম আহমদ বিন হাম্বল, ইমাম মালিক রহমতুল্লাহ যে কিয়াস করেছেন, ওটা কোরআন শরীফের একটি আয়াত কোনো একটি ব্যাপারে নাজিল হয়েছে, একই জিনিস যদি অন্যখানে পাওয়া যায়, তাহলে এটাকে এখানে নিয়ে যেতে হবে। অর্থাৎ যদি দুইটার স্বভাব একই হয়, দুইটার কারণ যদি একই হয়, তাহলে এটা কিয়াস করে ওখানে নেওয়া যাবে, ওখানে যাবে। এই কিয়াসের কথা এখানে বলা হয় নাই, বরং এ তরজমাতুল বাবের কথা বলছেন যে আপনি মন গড়া কোনো ফতোয়া না দেওয়ার জন্য, মন গড়া কোনো কিয়াস করতে পারবেন না। তো আমরা শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাবু ইজতিনাবির রায় ওয়াল কিয়াস। এই পর্বটি হলো ইজতিনাবির রায় ওয়াল কিয়াস, নিজের মন গড়া মতামত না দেওয়া এবং কিয়াস না করা সম্পর্কে, মন গড়া কিয়াস না করা সম্পর্কে। হ্যাঁ, কোরআন সুন্নাহর সাথে যে কিয়াস মিলে, ওই কিয়াস অবশ্যই মুজতাহিদিনগণ করে গেছেন, ইমামগণ করে গেছেন, ওইটা আমাদের অবশ্যই মানতে হবে। যেমন বর্তমান যুগে মোবাইল তো আগের যুগে ছিল না। এখন মোবাইলের ফতোয়া যদি কেউ দিতে চায়, মন গড়া কোনো ফতোয়া দিতে পারবে না, বরং মোবাইলকে মিলাতে হবে লাউড স্পিকারের সাথে, লাউড স্পিকারকে মিলাতে হবে শরীয়তের কোনো একটি কোরআন শরীফের আয়াত বা কোরআন শরীফ বা রসুলের হাদিসের সাথে, ওইটার সাথে কিয়াস করে যে মোবাইলে কি কি করলে নামাজ নষ্ট হয়ে যাবে, নামাজের মধ্যে মোবাইল চালাতে পারবে কিনা। যেমন আমলে কসির আছে, আমলে কসির মানে এমন কাজ করলে যে কাজ মুসল্লি করলে দেখা যায় বাইরে থেকে এটা নামাজ পড়তেছে না, এই ধরনের যদি মনে হয়, হয় কেউ নামাজ মোবাইলে চালায় নামাজে পড়ে। এখন অনেকে আবার মোবাইল দেখে দেখে নামাজ আদায় করে, এটা হবে কিনা? তো আপনি যদি বলেন, আমরা যদি বলতে চাই এটা নামাজ হবে না, তাহলে কেমনে বলবো? মন গড়া নয়, বরং এটা আমরা কোরআন হাদিসের সাথে মিলাইতে হবে। কারণ ওই আমলে কসির হলে নামাজ হবে না। মোবাইলে দেখে দেখে নামাজ পড়লে এটা আমলে কসিরের মধ্যে পড়বে। এই কিয়াস করা কিন্তু কিয়ামত পর্যন্ত জায়েজ। এই জন্য আহলে সুন্নাত ওয়াল জামাতের দলিল হলো কোরআন, সুন্নাহ, ইজমা, কিয়াস। কেমন? এইভাবে। এখন এই প্রসঙ্গে আলোচনা করতেছেন, حدثنا أبو كريب حدثنا عبد الله بن إدريس وعبدة وأبو معاوية وعبد الله بن نمير ومحمد بن بشر. تحويل السند. وحدثنا سويد بن سعيد حدثنا على مسهر ومالك بن أنس وحفص بن مسيرة وشعيب بن إسحاق عن هشام عن ابن عروة عن أبيه عن عبد الله بن عمرو بن العاص رضي الله عنه رسول الله صلى الله عليه وسلم قال، রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, إن الله لا يقبض العلم انتزاعا, আল্লাহ রাব্বুল আলামিন জ্ঞানকে উঠিয়ে নেবেন না, ইন্তেজাআন, ছিনিয়ে নেওয়ার মতো, অর্থাৎ পৃথিবী থেকে জ্ঞানকে ছিনিয়ে আল্লাহ তাআলা নিবেন না। من الناس ولكن يقبض العلم بقبض العلماء, কিন্তু ভালো ভালো আলেমদেরকে মৃত্যু দান করে আল্লাহ রাব্বুল আলামিন জ্ঞান শূন্য করে ফেলবেন। যেমন আমাদের চট্টগ্রামের কথা বলি, আমাদের চট্টগ্রামে যে জৈয়দ জৈয়দ আলেম ছিলেন, আল্লামা মুসলিউদ্দিন সাহেব রহমতুল্লাহ আলাইহি, আরেক মুসলিউদ্দিন সাহেব রহমতুল্লাহ আলাইহি এখন আর আসবে না, আল্লামা জালালউদ্দিন রহমতুল্লাহ আলাইহি আরেকজন আসবেন না, আল্লামা আব্দুল হামিদ রহমতুল্লাহ আলাইহি জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়ার ঐতিহ্যবাহী মাদ্রাসার মুহাদ্দিস সাহেব ছিলেন। হুজুরের যেই কিতাব দিত, হুজুরের সামনে যেই কিতাব গেছে, সেই কিতাব সেখান থেকে পড়া আরম্ভ করছেন। আমরা হুজুরের ছাত্র, আমরা জানি, আমি মনে করছি, মনে হয় হুজুর কালকে রাত্রে এটা পড়ে আসছেন। সুবহানাল্লাহ। এইভাবে কারো বদলা ক্লাসে গেলে হুজুর এইভাবে পড়াইতেন। আল্লামা মুজাফফর শাহ রহমতুল্লাহ আলাইহি আরেকজন আসবেন না, দুনিয়া থেকে চলে গেছেন। তাই আল্লাহ তাআলা এভাবে ভালো আল্লামা নঈমী সাহেব হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহি, ওনাদের মতো এই মানুষ আর পৃথিবীর মধ্যে আসবে না, আর হবে না। আল্লাহ এভাবে এলম নিয়ে যাবেন। ولكن يقبض العلم بقبض العلماء فإذا لم يبق عالما, যখন কোনো ভালো আলেম থাকবে না, আলেম থাকবে, টুপি, দাড়ি, আবা খাবা, জুব্বা সব থাকবে, কিন্তু এলম থাকবে না। এলম শূন্য আলেম যখন থাকবে, اتخذ الناس رؤوسا جهالا, মানুষ তখন মূর্খ আলেমের কাছে যাবে। ওই আলেমের কাছে জ্ঞান নাই, জ্ঞান শূন্য। যেমন এখন অনেকে বিভিন্ন ধরনের ফতোয়া দেয়, হ্যাঁ, রসুলের কাছে অদৃশ্য জ্ঞান নাই, এই ফতোয়া দিচ্ছে, মিলাদুন্নবী নাই, অথচ মিলাদুন্নবী সম্পর্কে কোরআন শরীফ, হাদিস শরীফ, এজমা কিয়াস সব জায়গায় আছে, নাই কোথায়? ওরা জ্ঞান নাই বলে উনি এগুলো বিভিন্ন ধরনের ফতোয়া দিচ্ছে। এই ফতোয়া দিতে দিতে তারা ফাসালু, তারা ফাসুইলু, তাদেরকে বর্ণনা করা হবে। জ্ঞান শূন্য মানুষের কাছে যখন, আলেমের কাছে যখন যাবে মানুষ, তখন ওরা ওদের কাছে বর্ণনা করলে, ফাফতাউ বিগাইরি ইলমিন, ওরা জ্ঞান শূন্য, যেহেতু ওদের জ্ঞান নাই, ওরা ফতোয়া দিবে, জ্ঞান ছাড়া ফতোয়া দিবে। ফাদাল্লু ওয়া আদাল্লু, তার নিজেরা ভ্রষ্ট, মানুষকেও পথভ্রষ্ট করবে। তাহলে ওদের থেকে দূরে থাকতে হবে। لا تقعد بعد الذكرى مع القوم الظالمين বলছেন আল্লাহ, যে জালেমদের সাথে আপনি কখনো বসবেন না। আপনি কোনো মুসলমান জালেমের সাথে বসতে পারে না। তাহলে এই যে আমরা এখন এই এলম ছাড়া মানুষের কাছে বিভিন্ন ধরনের ফতোয়ার কাছে জন্য মানুষ যায়, বিভিন্ন বিষয়ে অজ্ঞ, সে কিন্তু ফতোয়া দিয়ে, মসজিদের ইমাম সাহেব, খতিব সাহেব এগুলো ফতোয়া দেওয়া আরম্ভ করছে। আলু কচু কিছু জানে না, ফতোয়া দেওয়ার জন্য কত প্রকার জ্ঞান দরকার, এগুলো কিছু নেই, কিন্তু ফতোয়া দিচ্ছে। এবার বলতে, قال ابن يسار عن أبي هريرة, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, قال رسول الله صلى الله عليه وسلم: من أفتى بفتوى غير ثابت, কোনো মানুষ যদি ফতোয়া দেয়, এমন ফতোয়া দেয় গায়রে সাবাতিন, যা কোরআন শরীফেও সাবেত নেই, হাদিস শরীফেও তার কোনো প্রমাণ নাই, এমন যদি ফতোয়া দেয়, তাহলে সেই ব্যক্তি فإنما إثمه على من أفتاه, যে ফতোয়া দেয় তার উপরে বর্তাবে। এমনও আছে বর্তমানে তালাকের ফতোয়ার ব্যাপারে যদি আত্মীয় স্বজন কেউ কারো স্ত্রীকে তালাক দিয়ে দেয়, তাকে শিখিয়ে দেয়, তুমি কি কি বলছো স্ত্রীকে, এইভাবে এইভাবে বলছি, এইভাবে বললে তালাক হয়ে যাবে, তুমি এইভাবে এইভাবে বললে তালাক হবে না। আছে না এখন? তো এদের অবস্থা কি? এদের অবস্থা কি? এরা এলম ছাড়া ফতোয়া দিচ্ছে, এগুলোর ভয়াবহতা জানতেছে না। এই যে যদি ফতোয়া দিয়ে দেয় জেনা হলে, এই জেনার কে? কে? এই জেনার জন্য দায়ী কে? তিনি ফতোয়া দিচ্ছেন। এবার আমরা তৃতীয় হাদিস শরীফে যাই। عن عبد الله بن عمرو رضي الله عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: العلم ثلاثة. হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করছেন, এলম তিন প্রকার। فما وراء ذلك فهو فضل, এর বাইরে হলে এগুলো অতিরিক্ত। বিশেষ করে যে আমাদের এখানেও বর্তমানেও যে এমন জ্ঞান আপনার মধ্যে থাকতে হবে, এমন জ্ঞান ছাত্রের মধ্যে থাকতে হবে, এমন জ্ঞান মুসলমানের মধ্যে থাকতে হবে, যেটা দিয়ে সে জীবন পরিচালনা করতে পারবে। এতদূর জ্ঞান যদি না থাকে, সে কিন্তু গুনাহগার হবে। তাহলে এখানে হাদিস শরীফে আছে, এলম তিন প্রকারের জ্ঞান কমপক্ষে ভিতরে থাকতে হবে। এক প্রকার হলো ফদলু আয়াতিন মুহকামাতিন, এটা আয়াতে মুহকামার ফজিলত সম্পর্কে জানতে হবে। আয়াতে মুহকামা সম্পর্কে জানা থাকতে হবে। আও সুন্নাতুন কায়েমা, আয়াতে মুহকামা মানে কোরআন শরীফ আয়াত দুই প্রকার, আয়াতে মুহকামাত, আয়াতে মুতাশাবিহাত। আল্লাহ রাব্বুল আলামিন বলছে, আয়াতুন মুহকামাতুন হুন্না উম্মুল কিতাবে, কতগুলো আয়াত আছে যেগুলো আয়াতে মুহকামা বলে, এগুলো হলো কিতাবের মূল, এগুলো হলো কিতাবের মূল, মানে কোরআন শরীফের মূল হলো মুহকামাত। আর ওয়া আখারু মুতাশাবিহাতুন, কতগুলো আছে মুতাশাবিহাত। ফাআম্মাল্লাযীনা ফি কুলুবিহিম যাইগুন, ফায়াত্তাবিউনা মা তাশাবাহা মিনহু, যেমন আলিফ লাম মিম, ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, ইয়াদুল্লাহ, ওয়াজহুল্লাহ, এগুলো আয়াতে মুতাশাবিহা। আও সুন্নাতুন কায়েমা, তাহলে আয়াতে মুহকামা কি, আয়াতে মুহকামার হুকুম কি, আয়াতে মুহকামা কোনটি, এগুলো সম্পর্কে জ্ঞান থাকতে হবে। 2 নম্বর, আও সুন্নাতুন কায়েমা, অথবা যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সুন্নত, সুন্নতে মুআক্কাদা বিশেষ করে কোনটি, সুন্নতে জায়েদা কোনটি, সুন্নত সম্পর্কে জ্ঞান থাকতে হবে। আও ফরিজাতুন আদালা, এখানে ফরিজাতুন আদালা মানে এটার ব্যাখ্যা করেছে, এখানে ফরিজা ফরজ, আদালা মানে ন্যায়পরায়ণ ফরজ। তো ন্যায়পরায়ণ ফরজ মানে মৃত্যুর পরে যে ফরাইজ মানুষের মধ্যে জারি হয়, কে কত পাবে, কে কত পাবে। অনেকে তো বলে এটা এমন করতে হবে, ওইটা এমন করতে হবে, না, আন্দাজের কিছু কোনো হিসাব নেই। এমনকি ফরাইজের ক্ষেত্রে কোরআন সুন্নাহ ইজমা পর্যন্ত, এত দূর পরে আর কিছু করা যায় না। কোরআন সুন্নাহ ইজমা যা বলে সেই হিসেবে আপনি সম্পদ দিতে হবে, এর বাইরে দেওয়ার, এর চেয়ে কম বেশি দেওয়ার কোনো সুযোগ নেই। হাদ্দাসানা মুআয ইবনে জাবাল ক্বাল লাম্মা বাআসানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলাল ইয়ামানি, হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালা লা তাকজিয়ান্না ওয়ালা তাফসিলান্না, যে হে মুআয ইবনে জাবাল, তুমি কোনো সময় কোনো ফয়সালা দিবা না। কোনো একটি ইসলামী শরীয়তের ফয়সালা তোমার কাছে আসছে, বিচার আসছে, তুমি এটা ফয়সালা কেমনে দিবা? এটা ফয়সালা দিও না। ওয়ালা তাফসিলান্না, এটার বিস্তারিত কিছু বলিও না। ইল্লা বিমা তা'লামু, হ্যাঁ, এমনটা বলবা যে যার জ্ঞান তোমার কাছে সম্যক জ্ঞান আছে। অর্থাৎ জ্ঞান ছাড়া তুমি যে ব্যাপারে তুমি অবহিত নয়, সে ব্যাপারে কোনো কিছু তুমি বলিও না। ওয়াইন আশকালা আলাইকা, যদি তোমার কাছে কোনো দিন মুশকিল হয়, মানে তুমি যদি এই ব্যাপারে তোমার ধারণা নাই, পুরো ধারণা নাই, ফাকিফ, তাহলে অপেক্ষা করো, তুমি একটু অপেক্ষা করবা, ফতোয়া দিয়ে দিবে না, কোনো একটা ফয়সালা দিয়ে দিবে না, বরং হাত্তা তুবাইয়ানাহু, হ্যাঁ, এটা যতক্ষণ তোমার কাছে সুস্পষ্ট হয়নি, ওই বিষয় সম্পর্কে তোমার কাছে পুরো ধারণা আসে নাই, ততক্ষণ পর্যন্ত তুমি এখানে কোনো ধরনের রায় প্রদান করিও না। আও তুকতাবা ইলাইয়া, আও তাকতুবা ইলাইয়া, অথবা তুমি আমার কাছে চিঠি লিখবা, তখন তো মোবাইল ছিল না, হ্যাঁ, তখন মোবাইল ছিল না, অথবা তুমি আমার কাছে চিঠি লিখবা, আও তাকতুবা ইলাইয়া ফিহি, এই বিষয়ে আমার কাছে চিঠি লিখবা, আমি কে ফয়সালা দিই, রসুল করিম বলতেছেন, ওই ফয়সালা তুমি এখানে শুনিয়ে দিবা। সুতরাং ইসলামী শরীয়তের বিষয় নিয়ে কথা বলতে সাবধান, নিজের মন গড়া কোনো ফতোয়া দেওয়া যাবে না এখানে। এটা জানতে এই জন্য মুসান্নিফ রহমতুল্লাহ আলাইহি এটার এই হাদিস সংকলক এটার বাব বেঁধেছেন, তরজমাতুল বাব করেছেন এই জন্য, বাবু ইজতিনাবির রায় ওয়াল কিয়াস করেছেন এই জন্য।
এবার বলছেন, আন আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আল আস, হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, قال سمعت رسول الله صلى الله عليه وسلم يقول, হযরত আব্দুল্লাহ ইবনে আস বলেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে আমি শুনেছি, لم يزل أمر بني إسرائيل معتدلا حتى نشأ فيهم المولدون أبناء سبايا الأمم। হ্যাঁ, বনি ইসরাইল অতক্ষণ পর্যন্ত ন্যায়পরায়ণ থাকবে, যতক্ষণ পর্যন্ত তাদের মধ্যে মুওয়াল্লাদ না আসবে। মুওয়াল্লাদ বলা হয় এমন সন্তান, যে সন্তান সেখানে জন্মগ্রহণ করেছেন, আসলে সে সেখানের বংশোদ্ভূত নয়, এই দেশের মানুষ নয়, অন্য দেশের মানুষ এখানে এসে বিভিন্ন ধরনের কালচার এখানে সৃষ্টি করবে। যতক্ষণ পর্যন্ত বিভিন্ন ধরনের কালচার সৃষ্টি করবে না, ততক্ষণ পর্যন্ত বনি ইসরাইল ঠিক থাকবে। এই জন্য বনি ইসরাইল আগে ন্যায়পরায়ণ বিচার করতো, সব ঠিক ছিল। পরে বনি ইসরাইল উলট পালট হয়ে গেছে। কেন? কেন মুওয়াল্লাদুন এসেছে। মুওয়াল্লাদুন মানে অন্য দেশের মানুষ সেখানে জন্মগ্রহণ করে এখানে উলট পালট করে দিয়েছে। ফাকালু বির রায়ে ফাদাল্লু আদাল্লু, হ্যাঁ, তারা এবারে রায় দিয়ে নিজের কিয়াস করে নিজেরা কিয়াস করা আরম্ভ করছে। যেমন এমনও হয়ে গেছে, রুহবানিয়া যাদেরকে বলা হয়, অনেক আলেম ছিল আগের যুগে, এগুলো আমাদের আলেম না, অন্য অন্য ইহুদি নাসারাদের আলেম, ওদের কাছে মানুষ যেত, ওরা সত্য যেটা এটা এমন করে হাত দিয়ে লুকিয়ে রাখতো ফতোয়ার জন্য গেলে। তারপর ওদের মন কথা ওরা ফতোয়া দিত, আবার তৌরাত জবুর শরীফে ওইটা বুঝিয়ে, মূলটা বুঝিয়ে হাতে লিখে দিত। এই জন্য তৌরাত জবুর শরীফ বর্তমান পড়া, ইঞ্জিল, তৌরাত, জবুর, আমাদের দেশে এখন ইঞ্জিল শরীফ অনেক পাওয়া যায়, এটা কিন্তু আসল ইঞ্জিল শরীফ নয়। ইঞ্জিল শরীফ, তৌরাত শরীফ, জবুর শরীফ একটাও ঠিক নাই, সব উলট পালট করে ফেলছে। এই জন্য সাধারণ মানুষ এটা পড়া সম্পূর্ণ নিষেধ, পড়লে গোমরা হয়ে যাবে, পড়লে পথভ্রষ্ট হবে, এরা পথ খুঁজে পাবে না, কারণ এখানে উলট পালট কথা আছে, উল্টাপাল্টা কথা আছে। হ্যাঁ, কোনো বিজ্ঞ আলেম যদি কোনো রেফারেন্সের জন্য দরকার হয়, ওখানে দেখতে পারে, কারণ ওদের জানা আছে ওইটা 2 নম্বরই। বর্তমান তৌরাত, জবুর, ইঞ্জিল 1 নম্বরই, বাজারে একটাও নেই, সব উল্টো পাল্টা বার করে ফেলছে। আল্লাহ যেটা নাজিল করেছে ওইটা পারে ঠিক আছে, এখন এটা এখন বর্তমানে নাই। ফাকালু বির রায়ে, ওরা নিজের মন গড়া ফতোয়া দিয়ে ফাদাল্লু আদাল্লু, নিজেরও পথভ্রষ্ট, অন্যদেরকে পথভ্রষ্ট করতেছে। ঠিকই, যেমন আমরা দেখি, আমরা যদি এই সিলেট যাওয়ার যদি ট্রেনে উঠি, তাহলে ইঞ্জিল যদি সিলেট যায়, আমাদেরকে কোথায় নিয়ে যাবে? সিলেট নিয়ে যাবে। আমরা যদি বগুড়ার ট্রেনে উঠি, তাহলে বগুড়া নিয়ে যাবে। তাহলে আমরা যদি পথভ্রষ্ট আলেমের পিছনে একতেদা করি, আমাদের নামাজ তো হবে? এখন তো মহিলাদের পিছনে পর্যন্ত মানুষ একতেদা করতেছে। এটা কোন ফতোয়া থেকে বাইর করছে? এরা দল্লু ফাদাল্লুর মধ্যে পড়ছে, তার নিজের অবস্থা এবং মানুষদেরকে ভ্রষ্ট করছে। কারো নামাজ হচ্ছে না, কারো নামাজ।
হচ্ছে না। আলহামদুলিল্লাহ ভালো করে পড়তে পারে না, হ্যাঁ, শার্ট প্যান্ট পরে সুন্দর করে দাঁড়িয়ে গেছে, সূরা ফাতিহা জানে না, অন্য সূরা জানে না, কিছু জানে না, তার নিজেরও গোমরা, নিজেরও নামাজ হচ্ছে না, অন্যজনের নামাজও হচ্ছে না। এইটা খুব মনে রাখতে হবে। সুতরাং আমরা আজকে পরবর্তীতে আমাদের ঈমান পর্ব আসতেছে, আমরা ইনশাআল্লাহ ঈমান পর্ব নিয়ে আলোচনা করব। আল্লাহ আমাদেরকে এই বোঝার জন্য, বিশেষ করে মনগড়া ফতোয়া থেকে আমাদেরকে দূরে থাকার এবং আমাদের সমাজকে দূরে রাখার, আমাদের দেশের মানুষকে দূরে রাখার জন্য আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।